আজ থেকে 3 বছর আগে ঝড়ের ব্যাপক ক্ষতির সম্মুখীন হন কোচবিহার ১ নম্বর ব্লকের সুকটাবাড়ির বিস্তীর্ণ এলাকা। সেই সময়ও প্রশাসনিকভাবে সাধারণ মানুষদের পাশে থাকার বার্তা দেওয়া হলেও কিছুই করেনি প্রশাসন। এবার আবাস যোজনার ঘরের তালিকাতেও এলাকার বেশিরভাগ সাধারণ মানুষের নাম নেই বললেই চলে। এই ধরনের ঘটনা সামনে আসতেই শুকটাবাড়ির সাধারণ মানুষ থেকে শুরু করে জনপ্রতিনিধিরাও ক্ষুব্ধ হয়ে পথ অবরোধ করেন। suktabari অঞ্চলের সভাপতি সেরাজুল হক তিনি আরও জানান, ক্ষতিগ্রস্তদের এবং সাধারণ মানুষদের হক তারা যেন পায়, নইলে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব। সেই সাথে ২১ জন পঞ্চায়েত প্রতিনিধি এবং ৩ জন পঞ্চায়েত সমিতির প্রতিনিধিরা ইস্তফা দিয়ে তীব্র প্রতিবাদে সামিল হন। শুনবো এলাকার সাধারণ মানুষ এবং জনপ্রতিনিধিদের বক্তব্য।
কত সুযোগ সুবিধা আসে আমরা কোনো পাই না, না দিলে আমরা পাবো কেন করি? আমরা কি ভোট দিতে না দেই? না দিয়ে তোমার রাখি নাকি? লিস্টের নাম আছে, দেয় না, ফটো টটো সব করে নিয়ে গেছে। আমার মনে কর বিধবা মানছি, নাই স্বামী নাই বেটা, আমার কেমন করে বাঁচবো দুনিয়া? তোমরা যদি সহযোগিতা না করেন,
কতক্ষণ অবধি এই পথ অবরোধ চলবে?
যতক্ষণ দাবি হবে না ঘর দেওয়া, ততক্ষণ আমরা ছাড়ি দেবো না। দরকার হলে খেতা বাগলে আনিয়ে বসে থাকি যাবো।
নাম কি?
হ্যাঁ, সাজনিয়া বিবি, দুধের কুটি। গ্রামের নাম দুধের কুটি দেওয়ান বাস।
আমরা 90 ঘর পাই, 58 কেন হলো? ওদের হিসাব তামার নয় ছয় চোরটামি। এবং এই অঞ্চল মুসলিম এলাকা আছে দেখিয়া মুসলিমদেরকে একটু মুসলিমরা ভোট দিবেই, বাকি হিন্দু এলাকার কাজ ঘর দেই কাজ দেই দিয়ে আমরা মুসলমান তো দিবেই ভোট।
কি মনে করছেন এখানে কি প্রশাসনের কোনো ব্যর্থতা রয়েছে?
প্রশাসনের বহুত ব্যর্থতা আছে। প্রশাসন মানেই ওরা চোরচট্টার প্রশাসন।
আপনারা কি পদত্যাগ করলেন?
আমরা পদত্যাগ করছি।
আপনি তো অঞ্চল সভাপতি রয়েছেন।
না, অঞ্চল সভাপতি পদত্যাগ, পঞ্চায়েত আমরা সব পদত্যাগ।
কতজন পদত্যাগ করলেন আপনারা?
আমরা একজন পঞ্চায়েত, তিনজন পঞ্চায়েত সমিতি।
প্রত্যেকেই তো আপনারা তৃণমূলের ছিলেন।
হ্যাঁ, তৃণমূলের ছিলাম, এখন আমরা তৃণমূলের নাই।
মানে কি কারণে করলেন যে মানুষের কাছে জবাবদাহি করতে পারছেন না?
আমাদের নেতারও দোষ আছে, নেতারও নয় ছয় ব্যাপার আছে। বাকি এই 4 বছর চলছে mamatabannerjee মুখ্যমন্ত্রী না হওয়ার উন্নয়ন দপ্তরে যত কাজ আসে সব সিপিএম এলাকায় 10 কোটি, 12 কোটি, 4 কোটি, 4.5 কোটি টাকার কাজ হয়। suktabari মহামারী 11,000 ভোটে লিড দিচ্ছে এবং 6,500 ভোটে লিড দিচ্ছে, তার ওখানে ঘর নাই।
জেলার নেতাদের ব্যর্থতাও তুললেন।
জেলা নেতাদেরও ব্যর্থতা আছে।
আপনারা পদত্যাগ কাকে পাঠিয়েছেন?
জেলা প্রেসিডেন্টকে পাঠাচ্ছি।
কতজন দাদা পদত্যাগ পাঠালেন আপনারা?
আমরা পঞ্চায়েত একজন, পঞ্চায়েত সমিতি তিনজন।
তিনজন। এই suktabari গ্রাম পঞ্চায়েতে।
suktabari গ্রাম পঞ্চায়েত।
আপনার পুরো নামটা একটু বলেন।
আমার নাম সিরাজুল হক,
আপনি কি দায়িত্বে রয়েছিলেন দলের?
সভাপতি,
অঞ্চল সভাপতি ছিলেন। পথ অবরোধ কি এখন তুলে নেবেন?
না, তুলবো না। আমরা পদ অবরোধ এখনো কোনো কথা হয়নি।
বিডিওর সাথে কি কথা হলো?
যতক্ষণ আমাদের ন্যায্য দাবি, যেগুলো বাড়ি ঘর ভাঙছে ওরা যদি ঘর না পায়, আমার এখানে কোনো কাজ, ঘরের কাজ, আমরা মমতা ব্যানার্জির ঘরের কাজ নেব না।
দলের প্রতি আর ভরসা থাকলো না তাহলে?
না, ভরসা নেই দলের প্রতি। দলেরও 9-6 লোক আছে।
এইভাবে তো দলেরও ক্ষতি হচ্ছে।
দলের ক্ষতি হলে কোনো ব্যাপার নেই, দলের ক্ষতি করিয়া দলের লাভ করিয়া তো মুসলমান পরিবারের লোক এখানে।
ফাইনাল নিচে যাচ্ছে তিনটে নাম। 3 বছর আগে ঝড়ে আমাদের দুধের গুটি দেওয়ার ধ্বংস হয়ে গেছে, প্রশাসন কোনো ব্যবস্থা করে নাই, ডিএম কোনো ব্যবস্থা করে নাই। এবার suktabari অঞ্চলে
সকাল থেকেই পথ অবরোধ বন্ধ হয়ে যায় যানবাহন চলাচল। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছান কোচবিহার সহকারী জেলাশাসক, সদর মহকুমা শাসক, কোচবিহার ট্রাফিক ওসি এবং বিডিও, কোচবিহার কোতোয়ালি থানার আইসি থেকে শুরু করে জেলা পরিষদের সহ সভাপতি এবং এডিএম। তাদের সাথে দীর্ঘ আলোচনা করে যে সকল ক্ষতিগ্রস্ত পরিবার রয়েছে তাদেরকে সরকারি সুযোগ সুবিধা পাওয়ার আশা দিয়ে এবং কিছুক্ষণ বাদে ধর্মঘট তুললেন ক্ষুব্ধ জনতা। চোখ রাখবেন Digital News24×7 এর পর্দায়।
নমস্কার। আপনাদের যে সমস্যাগুলো, যে কষ্টের বিষয়গুলো ছিল, সেটা নিয়ে আমরা পঞ্চায়েতে খুব বিস্তৃত আলোচনা করেছি, অনেকক্ষণ ধরে আলোচনা হয়েছে এবং বেশ কিছু সমস্যার জায়গা যেটা আমাদের কাছে ওখান থেকে উঠে এসেছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি এবং সেটাকে কি করে দ্রুত তার সমাধান করা যায় তার বিষয়েও আলোচনা হয়েছে। সেটা আমরা প্রধান সাহেব বা পঞ্চায়েতের যারা আছেন তাদেরকে বলেছি, পঞ্চায়েত থেকে কিছু লিখিতভাবে কিছু রেজলিউশন করে আমাদের কাছে দেওয়া হবে এবং বাদবাকি যে যারা যাদের যোগ্য আছেন, ঘর এখনো পাননি, তালিকায় নাম আছে বা নেই, তাদেরকে সার্ভে করে বা আগামী দিনে যে প্রশাসনিকভাবে যেভাবে তাদের ঘর পাওয়ানোর বন্দোবস্ত করা যায় তার জন্য যে প্রশাসনিক উদ্যোগ সেটা আমরা নেব এবং প্রকৃতপক্ষে আজ থেকে সেটা নেব, এই আলোচনা হয়েছে এবং আশা করছি যে আপনাদের যে ক্ষোভ আছে সেটা খুব দ্রুত প্রশমিত করা যাবে। হ্যাঁ, যারা যারা এর আগে একটা ঝড় হয়েছিল, সেই ঝড়েও অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, তাদের বাড়িরও তালিকা আমাদের কাছে আছে। পঞ্চায়েতকে আমরা রিকোয়েস্ট করেছি সেই তালিকাটা আরেকবার দিতে, সেই তালিকা নিয়েও আমরা যাতে প্রশাসনের সর্বোচ্চ স্তরে তার দৃষ্টি আকর্ষণ করে তার যাতে সুরাহা করা যায় তারও আলোচনা হয়েছে এবং সেটা আমরা ব্যবস্থা করছি।
এডিএম বললো মানে যেভাবে প্রশাসনিক ভাবে সাহায্য করা যায় সেটা করবে। সবচেয়ে এটা রাগ ক্ষোভটা দীর্ঘদিনের, ছিল যে এইভাবে ঝড় এখানে আসে, প্রায় ওই বাঁধের ওখান থেকে আরম্ভ করে মহামারী পর্যন্ত বাড়িঘর সব উড়ে গেছে। আমরা তো প্রতিনিয়ত আসছি, সেই ক্ষোভের এটা বহিঃপ্রকাশ, যেটা করছে ক্ষোভের বহিঃপ্রকাশ। তখন বারবার যাওয়ার কথা ছিল, তখন ডিএম আমাকে এই আজ দিচ্ছি কাল দিচ্ছি, এই হচ্ছে কি করছে উনি জানে, আমরা তো আর জানি না। আমরা চেষ্টা করি নাই, আমরা যদি সেই সময় সরাসরি মুখ্যমন্ত্রীকে বলতাম তাহলে এই দুর্গতিটা হতো না। যাক, সেটা যাতে না হয় সেটা আবার আমার ওই ফাইল আমাদের এসডিও সাহেবের কাছে আছে, এসডিও আমার সামনেই ফোন করলো, সেই যৌথভাবে এসডিও সাহেব আমার এডিএম সাহেব ডিএমের সঙ্গে কথা বলে দ্রুতগতির তার ব্যবস্থা হয়, তার জন্য ওনার কথা দিচ্ছে এবং তার জন্য আমি ওনাদের ধন্যবাদ জানাই। ও সাথে সাথে তোমাদের কাছে অনুরোধ করি যে যেন কিছুটা সময় দেওয়া হয়, কি কি পদ্ধতি সহযোগকে বলে দেওয়া হয়েছে, সেই পদ্ধতিগুলো করা হবে আজকালের মধ্যে, করে সেইভাবে আগানো হবে যাতে তোমরা।